তুই পা ধরিস না, পা ধরিস না, পা ধরিস না। এক লাত্তি মেরে এখানে এনে গেলে পা ধরিস না।
বন্ধু ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ ভালাই।
এই যে আমার Girlfriend লয়ে গেছিলাম, পার্ক সার্ক সব বন্ধ বুঝলি, বিপদে হইরা তোর বগল আইছিলাম, তোর বাড়িত বলে কেউই নাই, আধা ঘন্টা সময় লাগবো, পরে যাই আমগা।
শেষ নাই হবো, যা, অসুবিধা নাই।
এটা বন্ধু কত ভালো।
হ্যাঁ আমি আছি, তুই চিন্তা করিস কেন?
ভাই ভাই।
আজকা তোমার পুরান জিত শাসন করছি আমি, অনেক ঘন্টা মারতেছি কাকার বাবা। হ্যালো কাকা।
হ্যাঁ বাইস্তা কও।
কাকা আইনের ফুতে আঙ্গবাইতে একটা সেরিলে ঢুকছে।
কি কইলা বাইস্তা? তোমার বাইতে আমার হুতে সেরিলে ঢুকছে?
হ হ আইন, আমি দরজা মারি থুইছি, লক করে থুই দিছি, আইনে জলদি আনছে।
লাগাইতেছ না? ঠিক আছে, দরজা লাগাই তো আমি আইতেছি, ওখানে আইতেছি। বান্দর ঘরে শয়তান লেংকির বাচ্চা কামটা কি শুরু করছে? হ্যাঁ, এদিন যে হেবেত ধরা পড়ে, সেদিন যে হেবেত ধরা পড়ে, কারবারটা দেখছ? আইতাছি ইংরাজিতে কুবে ফুতের তোর সাবার দাঁত ফালাই দিতাম না রে। সারা মাংস হয়েছে কইরে।
ও hekmat, আরে বাইরে জলদি।
लेकिन एक सेकंड।
কি এত পাগলামি করতেছিস কে?
না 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 না, তুই পা ধরিস না, পা ধরিস না, পা ধরিস না। এক লাত্তি মেরে এখানে এনে গেলে পা ধরিস না।
কিলো হ্যাঁ বাজান, ওই সালমা, তুমি কারো লয়ে ঢুকছো? বাজান দেখছো দেখছো বন্ধু,
लेकिन एक सेकंड।
কি কাকা?
একটা করবি না। শেষ, আমার শেষ করে আছে,
কাকা এই তোমার লঙ্গি।
শেষ করে আছে গা, শেষ মাংস মাংস শেষ আমার।
বাবু তুমি বাইরে হা
বাবু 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 করস বাজান রে কি করত?
বেশি কিছু না, তুই সুমা দিছিলাম, আমি ভাবছি তুমি আন্দা উন্দা দেখা জানা।
ভাই শেষ করে আছে আমার।
হ্যাঁ অনেক খুব খুব গের যাইতেছ। এইবার একদম কইয়াছি বাড়ির ভিতরে যে তোমার ঘরের ভিতরে আসিলা কমাইছিল না? হ্যাঁ
না পাইতেছে জোরে রাও করবার, হ্যাঁ না পাইতেছে কিছু করবার, বাইরে হয়েছে, বাইশটা আইন হয়েছে ভূত, শেষ করেছে আমার।
আইনে শরম করে না, আইনে আমার হোরা বই বাই আইনে আই বলছুন আইনে পুতের জায়গা সি। বাবু আমি তোমার লগে রিলেশন নাই রাখতাম না, আজ থেকে ব্রেকআপ।
হ্যাঁ তুমি ব্রেকআপ দিও লাগতো না, তুমি অনাই যে এলো এলো
ওহন তো ব্রেকআপ কইবই, বাপুর দুটার করে আছে চেকআপ, ওহন তো হ্যাঁ দিবই ব্রেকআপ। বয়স হচ্ছে দেখে আমি কিছুই বুঝি না। হ্যাঁ
তুমি তো বুঝো এই যে দেখাই যাইতাছে কি করছে চেহারাটা।
আরে বাবা, হ্যাঁ শরীরটারে কি হচ্ছে?
বাবু বাবু ব্রেকআপ তোমার লগে, আমি রিলেশন আর রাখতাম না, তোমার লগে রাখবার না রিলেশন, ব্রেকআপ।
অন তো ব্রেকআপ দিবাই, অন তো ব্রেকআপ দিবাই, দুজন বাপ পুত্রে চেকআপ করে ওখানে কইতেছ ব্রেকআপ। এতদিন তো আমার সুইচা সুইচা খাইছো।
আজ থেকে ব্রেকআপ, তাই আমি যাই।
কের যাইতাগা কেলিগা যাইতাগা তুমি? আজকে তো এই যে বাজানের লগে তুমি থাকো, বুঝছো? আঙ্গর মায়া নাই, তুমি বাজানের লগে আঙ্গ বাড়ি চলো। চলো বাজান।
তোমার এই বাঁচানোর লগে আমারে যাইবো, বুড়া ফাটার লগে সারা দিহি আমারে। আজ থেকে ব্রেকআপ তোমার লগে।
হ্যাঁ পাঁচটা টান মারে নিস গসম বুড়া মারছিন না সক বেরেক মারা লং প্যান্ট ফাড়াই হেলতাম না তোমার।
দেখো অবস্থাটা, ইংরাজিতে কুবাইয়া বাংলাটা টিউশন পড়াইয়া দিছে।
বাবু এটা আন্দা গুন্দা হয়ে পড়ছে লাইটের বেজালায়, তাই আমি ব্রেকআপ আজ থেকে।
তোমার চেহারা ঠিক থাকবো কিবা? হ্যাঁ চেহারা ঠিক থাকবো কিবা? আর আমি কত সালসা মালসা খাওয়াইতাছি, কত ভিটামিন ঠিক থাকবো কিবা? কিবা রাখো ঠিক। হ্যাঁ কারবার দাদা চেহারাটা কি হইতাছে? মানুষে খালি ফুলারে খাওয়াও না, ফুলারে খাওয়াও না, ফুলারে খাওয়াতে খাওয়াতে মাটি বেচা ফাঁক করে ভাস লয় আছি, তেও হইতাছে না। তুমি কর্ম করলেন কি করো? হ্যাঁ কর্মটি কি করো তোমার? বাচ্চা ইংরাজিটা খুব সাফার দাঁত ফালাই দিতাম না তোর। আর খালি যাইতাছে আমি বাইত, আর তোর মিশিং নাটা কোনের মিশিং আমি বাড়তাছি র, মিশিং মিশিং এর মাতুরি হইল হয়ে যাবো। সরা মাছ থেকে নষ্ট হয়ে গেলাম, লঙ্গি ফেলতাম না তোর শরীরে আমার রাগ পর্যন্ত।